ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাদাম বিক্রি করেন?
হ্যাঁ ভাই,
দেন দশ টাকার বাদাম দেন খাই। বাসা কোথায় আপনার?
তো ভাই দিচ্ছি বাসা এখানে।
এখানেই। এই ব্যবসা কত বছর হলে করছেন?
এই তো অল্প দিনের মাছ মারি তো, মাছের এখন ডাল সিজন, এই জন্য এখন বাদাম বেচতেছি।
মাছ মারেন? এখন বাদাম এখন বাদাম বিক্রি করেন না? আয় কিরকম হয় আপনার?
হয় এক কেজিতে একশো দেড়শো টাকা বের হয়।
একশো দেড়শো টাকা লাভ হয়। এটা দিয়ে কি সংসার চলে?
হ্যাঁ চলে, দিনে দুই তিন কেজি বাদাম ছেলে নিলে চলে টুকটাক।
পরিবারে সদস্য কয়জন আপনার?
চারজন, বাচ্চা দুইজন আর স্বামী স্ত্রী।
চারজন। আচ্ছা, এখন কি চলে যাবেন বাদাম বিক্রি করে?
হ্যাঁ সন্ধ্যে একটু আগে চলে যাবো।
কাকা মাছ মারেন?
মাছ মারি এই নদীতে।
এই বালাসী নদীতেই মাছ মারেন না? মাছ কি বিক্রি করেন?
হ্যাঁ সকালে মাছ মারি, হ্যাঁ।
কি কি মাছ পাওয়া যায় আপনাদের এই নদীতে?
এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, বাঁশপাতারি মাছ পাওয়া যায়, বোরেল মাছ পাওয়া যায়, ঘাড়ুয়া, আয়ের বোয়াল, রুই, কাতল, ইসলা মাছ, বায়াম, বাইয়া।
এখানে বিক্রি করেন? এখানে বিক্রি করেন মাছ?
হ্যাঁ ওই ঘাট আছে ওইদিকে দেবো না আছে।
বাদাম তো শেষ মনে হয় আপনার, না? খাওয়া দাওয়া হয়নি দুপুরে?
হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়া, ভাত খেয়েছি মাছ।
কি দিয়ে খাইছেন? মাছ দিয়ে? নদীর মাছ।
হ্যাঁ নদীর মাছ।
নদীর মাছের তো ভীষণ স্বাদ আপনাদের।
হ্যাঁ দামও প্রচুর বাবা, এক কেজি মাছ বারোশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা। তো আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
বিয়ে দিচ্ছেন?
না এই তো।
আচ্ছা, এভাবেই ইনকাম করে জীবিকা নির্বাহ করে ছেলে মেয়েদেরকে বড় করতেছেন না?
হ্যাঁ চালাচ্ছে। হ্যাঁ আল্লাহ যদি বলা হলি নাই,
কিন্তু ছেলে মেয়ে তো মনে করেন অনেক সময় হয় কি, ছেলেরা বিয়ে হয়ে মনে করেন আপনার বাবাকে ভুলে যায়, তাই না?
ভুলে গেলেও তো আর কোনো বুদ্ধি নাই, বাবা মাকে ছাড়া সারান যায়?
বাবা মনে করেন নিজের শখের শখের জিনিসগুলো পূরণ করে না। যেমন আমরা দেখতে পারি, নিজের একটা ভালো লাগলো, নিজের একটা ভালো লাগলো হচ্ছে একটা শার্ট কিনলো না, একটা লুঙ্গি কিনলো না, কিন্তু সন্তানের চাহিদাটা পূরণ করলো।
পরে পস্তাতে হয়। আর এখন আমাদের বাবা মা নেই, এখন আমরা পস্তাচ্ছি। হ্যাঁ
কিন্তু সন্তান তো সেটা বোঝে না, এক সময় গিয়ে বিয়ে করে আলাদা সংসারে
উনি বুঝবে যখন আল্লাহ ওনাকে হাজার দিবে না, তখন হ্যাঁ তখন সবই বুঝবে, তখন কান্না ফেলিও আর কোনো ইয়া পায় না, ইয়াই পায় না।
আলাদা সংসারে ব্যস্ত হয়ে যায় না? ঠিক বলছেন।
এটা তো প্রত্যেকটা নিয়মই মানুষের কাছে নিয়মই একটা থাকার কথা।
আপনি অনেক কষ্ট করেন ভাই, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই, পরিশ্রম না করলে কি আর।
পুরুষ মানুষ মানেই তো কষ্ট করতে হবে না?
হ্যাঁ
অন্যের স্বপ্ন গড়ে তোলেন আপনারা।
স্বপ্ন সবার হোক সেটা কই না, কিন্তু নিজেকেই তো নিজে পরিশ্রম করিয়ে নিজেকে নিজে বাঁচতে হবে। তাহলে সেখানে আমাদের বিবি বাচ্চারা ভবিষ্যতে আগামী দিনে সুন্দর সুন্দর হয়ে আসবে।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন।
হ্যাঁ।